পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আরে
ইয়ামিন, তুমি সুমির বাস্তা না?
তুমি কে আর তুমি কে?
আমি হইলাম হাজাম, তোমাদের ছোট্ট ডলফিনটা কাটাইতে আইছি। তোমার আব্বা কল দিছিল।
কিন্তু ডলফিন তো ইয়ামিনের, আমার কোনো ডলফিন টলফিন নাই, আর ও ডলফিন তো ছোট।
ছোট হোক বড় হোক তবু আমার। তোমরা বাসায় যাও গোসল করো গা, আমি চাটা খাইতেছি, দুই মিনিটের ব্যাপার। ভয়ে পলায়ও না।
ভাগি আমি। লোকটা না হাজামের মতো লাগলো।
কথা হইলে কথা তা না, এত দৌড়াদৌড়ি করার উচিত নাই।
ওই যে দাদা টুটুনুকে কেটে মুসলমান করাই দেয় না, ওই যে পিঁপড়ার কামড়ের কথা বলে যে, আসলে কিন্তু পিঁপড়ায় কামড়ায় না।
হাঁপাচ্ছিস কেন?
দেখো গিয়ে সাম্বার মনে হয় দৌড়ানি খেয়ে আসছে।
আরে আরে না, সাম্বা আমাদের সাথে দৌড়াচ্ছে।
আপা, আপনার বাসায় নাকি খাতনা করাইতে হইব? খানার মধ্যে কোন পেঁচিয়ে কাটাতে হইব?
বলো কি আন্টি, কাটাবে মানে?
ওহ কিছু না। রিদিলের আম্মা, ওই যে হাজাম চাচা আসছে, বের হও।
রিদিল, যাও গোসল করে আসো।
নানুর বাসায় যাবা? নানু কি খতনা করাবা নাকি?
তুমি কি গোসল করতে যাবা নাকি পুলিশ ডাক দিব এখন?
যাইতেছি যাইতেছি, হুদাই ধমকাই।
দেখো রিদিল, ওই দেখো, ওইটা তোমার নতুন নানু। বেশি কিছু না, তোমার নানু তোমার ওই টুনটুনিটাকে দেখবে, একটু পিঁপড়ার কামড় লাগবে, এটাই, আর কিছুই না।
আমি হুদাই পিঁপড়ার কামড় খাইতে যাবো কেন? আর নানু কি পিঁপড়ার কামড়ের বিজনেস করে নাকি?
নানু এখানে এসে বসো, আসো।
রিদিলের বাবা, বাহিরে আসো, কাজ আছে।
আরে বেটা তুই, তোরও তো আমি খাতনা করাইছি।
আব্বু আসলে পিঁপড়ায় কামড় দেয়?
<laughs> আর না না, পিঁপড়াও কামড় দেয় না।
ওরে বাবা, এই তো দেখি সুই।
কিসের কি পিঁপড়া কই এরিশন কেন?
আরে এটার মাথায় পিঁপড়া আছে, চুপ থাকো, পিঁপড়া লজ্জা পাইলে আবার জোরে কামড় দিবে। দেখি নানা ভাই, এই তো পিঁপড়ার কামড় দেওয়ার এই শেষ শেষ শেষ। ওকে, তোমার নাম কি যেন?
আমার নাম রিদিল। একটু একটু ব্যথা পাইতেছি, কি করো? I need to see.
দেখছো আপু, কি ডরটাই না ডরাইছে।
ওরে আল্লাহ রে, ভয় পাইছে রে, ওরে লোহা পুড়ে খাওয়াও।
রিদিল, পানি গরম করছি, আসো ঢালতে হবে।
আসতেছি আম্মু। আজকে নাকি ইয়ামিনকে খতনা করাবে, চলো ওদের বাসায়।
আম্মু একদম তাকাবা না, যখন আমি ন্যাংটা থাকবো।
চিল্লাচিল্লি কইরো না, ব্যথা তো নাই, শুধু পিঁপড়ার কামড়। ওই যে দেখো রিদিল আসছে, ওই তোমাকে বলতে পারবে।
আরে পিঁপড়াই কামড় দেয় নাই, টুনটুনি ফর্সা দেখে পিঁপড়া কামড়ায় নাই, just chill.
I can do anything and it's my new mission.
ওরে যাইতে ধরেন তো একটু। তোমার নাম কি?
আমি জম্বি।
তোমার প্রিয় গানটা গাও, আর গাওয়া শেষ হলে আমি তোমাকে ছেড়ে দেব।
বগুড়ার দই হলায় বাড়তি গায়, মোস্তাকিমের চাপা বাড়তি গায়, বগুড়ার দই।
এই যে শেষ, এখন উঠো। ইয়ামিনটা চাল ভাজা খাওয়ান, আরাম পাইবো।
আরে না না, একটা vanilla happy birthday cake, green chips.
কিরে ইয়ামিন কই? বাসা যায় না যে এখন?
ওই দেখ, ওর টুনটুনি কাইটা দিছি ছয় দিন আগে।
সাম্বা আসছো তুমি?
হাজাম আগে ইয়ামিনকে বলল ডলফিন কেটে দিবে। হাজা ছোট ডলফিন মাছ কাটতে একবার হাত কাঁপলো না নানু।
সাম্বা তোমার মাছটা কি বড় হয়েছে?
চুপ বেয়াদব, একদম চুপ, যা শুয়ে থাক।
কথা হইলে কথা তা না, এখন বড় হয়েছে সাম্বা। ইয়ামিনের বাচ্চা।